প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে টেন্সের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। খুব সহজে কিভাবে Tense বুঝতে পারেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যদি Tense ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে তো এটি শিক্ষা জীবনের প্রতিটি স্তরে যেমন সুফল পাবেন, তেমনি আবার চাকরি ক্ষেত্রে এটি আপনাকে অনেক সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। Tense কাকে বলে? ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে Tense বলে। Tense কত প্রকার? তিন প্রকার: Present tense, past tense, future tense. Present tense মানে কি? বর্তমানকাল। ফিউচার পাস্ট Tense মানে কি? অতীতকাল। ফিউচার Tense মানে কি? ভবিষ্যৎকাল। তাহলে Present Tense কাকে বলে? বর্তমানে যে কোনো কাজ হওয়া বুঝালে সেটাকে আমরা Present Tense বলি। আর পাস্ট Tense মানে অতীতকাল, অতীতে যা হয়ে ঘটে গিয়েছিল, যে কাজটা হয়েছিল সেটা পাস্ট Tense। আর ফিউচার টেন্সকে ভবিষ্যতে যে কাজটি হবে, যেটি করা হবে সেটি ফিউচার Tense। প্রতিটা টেন্সেরই আবার চারটি করে ভাগ আছে, ঠিক আছে? তো আজকে আমি Present Tense নিয়ে আলোচনা করব, ঠিক আছে? খুব সহজেই আপনারা যেন Tense করতে পারেন এই জন্য আজকের এই ভিডিওটি আমার করা। তাহলে Present Tense আমরা কাকে বলি? যে নিয়মিত যেটা কাজ হচ্ছে, রেগুলার যেটা কাজ হবে, প্রতিদিন যেটা কাজ হবে বোঝাবে, হ্যাবিট বোঝাবে, ইউনিভার্সাল ট্রুথ হবে, এগুলোর ক্ষেত্রে আমরা কি বলবো? এগুলোকে কি বলবো? Present tense। তাহলে দেখেন Present Tense আমি আগেই বলেছি প্রতিটা টেন্সে কয়টি করে ভাগ আছে? চারটি করে। তাহলে present tense, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তার মধ্যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা কাকে বলে? যে যেটা রেগুলার কাজ করা বোঝাবে, অভ্যাস বোঝাবে এবং ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে। যেমন আমি গান করি, এটা কি? এটা বর্তমানের একটা কাজ করা বোঝায়, আমি গান করি। তাহলে এই Tense, এই ট্রান্সলেশনটা করার নিয়মটা কি? প্রথমে আমরা কি বসাবো? যে কোনো বাংলা বাক্যের ইংরেজি করার সময় প্রথমে আমাদের কি করতে হবে? সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট বসাবো, এরপরে আমরা সাবজেক্টের পরে কি বসাবো? ভার্ব বসাবো, দেন অবজেক্ট বসাবো। এখন কথা হচ্ছে সাবজেক্ট কাকে বলে? একটি বাক্যে যেমন আমি গান করি, এই বাক্যটিতে কে কাজ করছে? আমি কাজ করছি, এই যে আমি, এটা সাবজেক্ট, ঠিক আছে? আমি, তাহলে আমির ইংরেজি কি? I লিখি। এখানে ভার্ব কোনটা? ক্রিয়া, ভার্ব বা ক্রিয়া কোনটা? এই যে গান করা, গান করা, করি, তাহলে এটার ইংরেজি কি? সিং। সিং মানে গান করা, I sing, ঠিক আছে? I sing.
Sing song, গান করি, SONG, I sing song, ঠিক আছে? একই নিয়মে পৃথিবীতে যত বাংলা থেকে ইংরেজি বাক্য করাবেন সবগুলোর একই মনে রাখতে হবে। প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট। এর পরবর্তী টেন্সগুলোতে আরও বিভিন্ন রকম কথাবার্তা আসবে, সাহায্যকারী ভার্ব থাকবে বিভিন্ন টেন্সে বিভিন্ন রকম। সে প্রতিদিন সকালে হাঁটে, এটা দিয়ে আমাদের কি বোঝা যাচ্ছে? অভ্যাস বোঝা যাচ্ছে। এখানে সাবজেক্ট কোনটা দেখেন, ওই যে আমি বললাম একটু আগে যে একটা বাক্যে যার দ্বারা কাজটা সম্পন্ন হবে সেটাই হলো সাবজেক্ট। কার দ্বারা এখানে কাজটা সম্পন্ন হচ্ছে? সে প্রতিদিন সকালে হাঁটে। হাঁটার কাজটা কার দ্বারা সম্পন্ন হচ্ছে? সে। তাহলে হি লিখব, হি। এখানে ভার্ব কোনটা? প্রতিদিন তো ভার্ব না, ভার্ব কাকে বলে? যে শব্দটা দিয়ে কাজ করা বোঝাবে, মানে অ্যাকশন বোঝাবে, অ্যাকশন। তাহলে অ্যাকশন দিয়ে কোন, সকালে দিয়ে তো অ্যাকশন বোঝাচ্ছে না, হাঁটে, এটা একটা অ্যাকশন হচ্ছে, রাইট? তাহলে হাঁটে, হাঁটের ইংরেজি কি? ওয়াক। এখন এই যে হিটা তো third person singular number, এই জন্য আমরা ভার্বের শেষে কি বসাবো? এস বসাবো। কোনো কোনো ক্ষেত্রে ইএসও বসে। হি ওয়াক্স প্রতিদিন সকালে, হি ওয়াক্স প্রতিদিন সকালের ইংরেজি কি? Everyday morning, everyday, everyday morning, okay, everyday morning. এরপরে পরেরটাতে যাই, সূর্য আমাদের আলো দেয়, এটা কি চিরন্তন সত্য না? চিরন্তন সত্য বাক্য সবসময় কি হবে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে হবে, ঠিক আছে? সূর্য আমাদের আলো দেয়, এখানে দেখেন সূর্য আমাদের আলো দেয়, তাহলে এইখানে এই যে এখানে সাবজেক্ট কোনটা হবে? এই যে আলো দেওয়ার কাজ, এটা কি আলো দেয়, এটা হলো অ্যাকশন, অ্যাকশন কাজ করা বোঝাচ্ছে। সূর্য, তাহলে সূর্যটা, আলোটা কে দিচ্ছে? সূর্যটা দিচ্ছে। এই তাহলে সূর্যটা কি হবে? সাবজেক্ট। তাহলে এটার মানে করি আগে, সাবজেক্ট বসবে আগে, the sun আলো দেয়, দেয়, এই যে দেয়ের ইংরেজি কি? দেয়, দেয়টা হলো ক্রিয়া, ভার্ব। দেয়ের ইংরেজি কি? Give, GIVE, give. এখানে কি এই যে দি সান, এটা কি third person singular number, third person singular number হলে কি বলবে? এস বলবে। দি সান গিভস, আমাদেরকে আলো দেয়, তাহলে গিভস আস, গিভস আস লাইট, ঠিক আছে? এখন আমি প্রথমে, অনেক সময় আপনারা দেখা যাচ্ছে যে প্রথমে স্ট্রাকচার দিলে না একটু সবাই একটু ইয়ে হয়ে যায়, এই জন্য প্রথমে স্ট্রাকচার আমি দিলাম না, আমি স্ট্রাকচারটা পরবর্তীতে দিলাম। দেখেন সাবজেক্ট বসবে, ভার্বের বেস ফর্ম বসবে, অবজেক্ট বসবে, ঠিক আছে? ভার্বের সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম, অবজেক্ট, ঠিক আছে?
এবার যাব আমরা continuous tense, present continuous tense. দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কাকে বলে? কোনো কাজ এখন হচ্ছে, চলছে বা চলতেছে, খাইতেছে, খাচ্ছে, যাইতেছে, যাচ্ছে, লিখিতেছে, লিখছে, এগুলো যখন করা বোঝাবে সেটাকে আমরা কি Tense বলবো? প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বলবো। ওকে, তাহলে দেখেন আমি গান করছি, আমি গান করছি, ওই একই নিয়ম, প্রথমে কি বসাবো? Subject I. এখানে একটু পার্থক্য আছে, এখানে কি বসাবো? সাহায্যকারী ভার্ব হিসেবে আমাদেরকে কি বসাতে হবে? এম, is বা আর, আর এর মধ্যে যে কোনো একটি। তাহলে আই এর সাথে তো এম বসে, এটা আমরা জানি, আই এর সাথে এম বসে। আর ইজ বসে কার সাথে? যখন সাবজেক্ট থার্ড পারসন হবে এবং সিঙ্গুলার নাম্বার হবে, সেক্ষেত্রে সাবজেক্টের সাথে ইজ বসবে। আর সাবজেক্ট যখন প্লুরাল নাম্বার হবে তখন আর বসবে, ঠিক আছে? তাহলে এটা আমাদের করার নিয়ম কি? সাবজেক্ট বসাবো, সাহায্যকারী ভার্ব বসাবো। এখন এখানে দেখেন মূল ভার্ব কোনটা? এই যে গান করছি, এই যে করছি, গান করছি। তাহলে বেস ফর্ম কি? ভার্বের বেস ফর্ম কি? গান করা। গান করার ইংরেজি কি? SING, sing. এই বেস ফর্মের সাথে আমরা কি বসাবো? ING বসাবো, ING। Okay, I am singing song, ঠিক আছে? এখন পরেরটা করি, সে বই পড়ছে। এখানে একই নিয়ম, সেটা সাবজেক্ট, তাহলে সাবজেক্ট হি, এখানে সাহায্যকারী ভার্ব কি হবে? শুধু আই এর সাথে এম বসবে, মনে রাখবেন। আর হি এর সাথে, হি তো সিঙ্গুলার নয়, আবার হি বলতে একজনকে বোঝাচ্ছে, এই হি এর সাথে কি বলবে? Is, he is. এই যে বই পড়ছে, এই যে পড়ছে, পড়াটা অ্যাকশন ওয়ার্ড, পড়ছে, তাহলে he is read. Base ফর্মটা বসাবো, এই যে রিডটা বেস ফর্ম, রিড মানে পড়া, রিডের সাথে কি যা বসাবো? ING, ING। He is reading, কি পড়ছে? বই পড়ছে, রিডিং বুক, ঠিক আছে? অবজেক্ট, এটা হলো অবজেক্ট। সে বই পড়ছে, সে সাবজেক্ট, বইটা অবজেক্ট, আর পড়ছেটা ক্রিয়া। He is reading book. ছেলেটি বল খেলিতেছে, একই নিয়মে the boy, বয়টাও, আচ্ছা এটা সিঙ্গুলার না দিয়ে এটা ছেলেটি না, আমরা কি দেই? ছেলেরা, ছেলে, সরি, ছেলেরা, ছেলেরা বল খেলছে। এখন এটা কি? ছেলেরা, এই যে ছেলেরা, এটা কয়জন ছেলেরা বলতে একজনের অধিক বোঝাচ্ছে, তাহলে কি বসাবো আমরা? The boys, the The boys, এই যে বয়েজ এটা প্লুরাল নাম্বার, একজনের বেশি হলে সেটাকে সেই নাম্বারটাকে কি বলবো? Plural number. তাহলে প্লুরাল সাবজেক্ট যখন প্লুরাল হবে তখন ভার্ব হিসাবে, সাহায্যকারী ভার্ব হিসাবে কি বলবে? আর। The boys আর খেলিতেছে, এখানে অ্যাকশন ওয়ার্ড কোনটা? খেলিতেছে। তাহলে the boys are playing, play, এই যে ভার্বের বেস ফর্ম, এর সাথে আমরা কি বসাবো? বেস ফর্মের সাথে ING. The boys are playing ball. ঠিক আছে, এই তো গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. আমরা একটু স্ট্রাকচারটা দেখে নেই। স্ট্রাকচার কি আছে? এই যে সাবজেক্ট বসাইছি, be verb, am is আর এর মধ্যে যে কোনো একটি আমি বসিয়েছি। তারপর মেইন ভার্ব, এই যে মেইন ভার্ব সিং, এর সাথে কি বসালাম? আইএনজি। তারপর অবজেক্ট, বাকিটা বসালাম। ওকে, এবার আসি আমরা present perfect tense. Perfect tense মানে কি? কন্টিনিউয়াস Tense আমরা কি বললাম যে বর্তমানে যেটা কাজ চলছে, হচ্ছে, বুঝাবে, এটা হলো কন্টিনিউয়াস Tense। আর পারফেক্ট Tense কি? যেটা শেষ হয়ে গেছে, একটু আগে শেষ হয়ে গেছে, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট Tense। একটু আগে শেষ হয়ে গেছে সেটা আমরা কিভাবে বুঝবো? ওই যে ক্রিয়ার শেষে কি খাইছি, মানে খাইছি, খেয়েছি, করেছি, গেছি, গিয়েছি, লিখেছি, এই শব্দগুলো দিয়ে কি বোঝা যাচ্ছে যে হয়ে গেছে কাজটা, করা হয়ে গেছে, যেটা কাজ করা হয়ে গেছে সেটাকেই আমরা কি বলবো? Present perfect tense. ঠিক আছে, যেমন কি রহিমা ভাত রান্না করেছে, এই প্রথমে একই নিয়ম, আমরা প্রথমে কি বসাবো? সাবজেক্ট বসাবো। এখানে কি রহিমা ভাত রান্না কে করছে? রহিমা করছে, তাহলে রহিমা সাবজেক্ট, রহিমা। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা সাহায্যকারী ভার্ব কি বসাবো? হ্যাভ বা হ্যাজ বসাবো। তাহলে মনে রাখতে হবে এই সাবজেক্টটা রহিমা, ইনি একজন, এটা সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার হলে এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে কি বলবে? হ্যাজ। ঠিক আছে, হ্যাজ বলবে, হ্যাভ বা হ্যাজ। আর যখন এটা প্লুরাল হবে তখন এখানে কি বলবে? হ্যাভ বলবে, রহিমা হ্যাজ। আর এই সাবজেক্টের পরে কি বসবে? সাহায্যকারী ভার্ব বসালাম, তারপরে এখন কি বসবে? মূল ভার্ব। মূল ভার্ব কি? রান্না করা, তাই না? রান্না করা, কুক, কুক। কিন্তু আমাদের একটু পার্থক্য এখানে আছে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এই সাহায্যকারী ভার্বের পরে হ্যাভ হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। হ্যাঁ, রান্না করা, কুক মানে রান্না করা, তাহলে রান্না করেছে, তাহলে এখানে পার্টিসিপল ফর্ম কোনটা? কুকড, ইডি যোগ করতে হবে। রহিমা হ্যাজ কুকড রাইস। ঠিক আছে, সে কাজটি শেষ করেছে। এখানে সে না লিখে আমরা কি লিখি? আমরা। সে না লিখে আমি একটু চেঞ্জ করে দিলাম এখানে। হ্যাঁ, আমরা কাজটি শেষ করেছি, ঠিক আছে? তাহলে দেখেন এখানে প্রথমে কি বসাবো? সাবজেক্ট বসাবো। সব ট্রান্সলেশন করার একই নিয়ম আমরা। তাহলে আমরা ইংরেজি কি? We, sorry, we, এই যে সাবজেক্ট, এটা কি সাবজেক্টটা প্লুরাল নাম্বার না? আমরা বলতে একের অধিককে বোঝাচ্ছে, এই জন্য এখন সাহায্যকারী ভার্ব হিসাবে কি নিব আমরা? হ্যাভ নিব। We have, এই যে অ্যাকশন ওয়ার্ড কোনটা? শেষ করেছি, শেষ করা, শেষ করার ইংরেজি কি? ফিনিশ। ফিনিশ, ফিনিশ মানে শেষ করা, এটা ভার্বের বেস ফর্ম, কিন্তু আমরা সাহায্যকারী ভার্বের পরে কি বসাবো? হ্যাভ হ্যাজের পরে কি বসাবো? পার্টিসিপল ফর্ম বসাবো। তাহলে ফিনিশের পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল ফর্ম কোনটা? ফিনিশড, ইডি যোগ করতে হবে, ঠিক আছে? We have finished, object বসাবো, কাজটি শেষ করেছি, বাকিটা object, finished the work, okay, গেল। একইভাবে এটা আমি সেখানে গিয়েছি, একই, আইয়ের সাথে কি বলবে? হ্যাভ বসবে, I have, আইয়ের সাথে হ্যাভ বসবে, ঠিক আছে? এটা ব্যতিক্রম, আইয়ের সাথে হ্যাভ বসবে। I have gone there, I have gone there, হ্যাঁ, ঠিক আছে। আমিটা সাবজেক্ট, যাওয়াটা হলো অ্যাকশন ভার্ব, সাহায্যকারী verb have, I have gone there, okay. তাহলে দেখেন স্ট্রাকচারটা কি? প্রথমে সাবজেক্ট, তারপরে কি হ্যাভ বা হ্যাজের মধ্যে সাহায্যকারী ভার্বের মধ্যে যে কোনো একটি, মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল, অবজেক্ট, ওকে। এবার দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, হ্যাঁ, খুবই সহজ এটা, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. হ্যাঁ, এখানে আমরা একটু আগে কি শিখলাম? প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, যেটা বর্তমানে হচ্ছে, ঠিক আছে? বর্তমানে হচ্ছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. এখানে অতিরিক্ত একটা শব্দ যোগ হয়েছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমরা যে Present Tense শিখলাম সেই প্রেজেন্ট টেন্সের সাথে, যেমন প্রেজেন্ট টেন্সে কী ছিল একটু ব্যাক করি, আমি গান করছি, সে বই পড়ছে, ছেলেরা বল খেলছে। এই যে সে বই পড়ছে, এই সে বই পড়ছে, এটার সাথে একটা শুধু সময়ের একটা লেস থাকবে, আর কিচ্ছু না। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে একটা সময়ের লেস থাকলেই সেটা কি হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হবে। তাহলে সময়ের লেস কোনটা? সে 1 ঘন্টা ধরে বই পড়ছে, ঠিক আছে? এই যে 1 ঘন্টা ধরে বই পড়ছে।
মনে থাকবে? প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাথে শুধু সময়ের একটা লেস থাকবে, লেস থাকলেই সেটাকে আমরা কি বলবো? Present perfect continuous tense. তাহলে একই নিয়মে করব আমরা। হি, হ্যাঁ, এক ঘন্টা ধরে বই পড়ছে। এখানে সাহায্যকারী ভার্ব কি বসাবো? সাহায্যকারী ভার্ব হিসাবে have been বা হ্যাজ বিন বসাবো, ঠিক আছে? একটু পার্থক্য আছে, ওখানে কি ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যাম is আর এর মধ্যে যে কোনো একটি ছিল, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কি বসাবো? Have been বা হ্যাজ বিন। হি যেহেতু সিঙ্গুলার নাম্বার, এখানে কি বলবে? Has been. He has been, এই যে ক্রিয়া, ক্রিয়া কোনটা? বই পড়ছে, যে পড়ছে, he has been, read মানে পড়া, রিড, হ্যাজ বিন বলবে। এই ভার্বের বেস ফর্মের সাথে কি বসাবো? আইএনজি বসাবো, রিডিং। এরপরে কি বসাবো? অবজেক্ট বসাবো। ভার্বের পরে অবজেক্ট কি বসাবো? অবজেক্ট বসাবো, বই, রিডিং বুক। এই যে এক ঘন্টা ধরে, হ্যাঁ, এক ঘন্টা ধরে, for 1 hour, 1 hour, ঠিক আছে? সে এক ঘন্টা ধরে বই পড়ছে। He has been reading book for 1 hour, okay. আর একটা দেখেন একটু পার্থক্য, এখানে কি ছিল? সে এক ঘন্টা ধরে বই পড়ছে। এখানে কিন্তু কোনো সময়ের উল্লেখ নেই, সে কখন থেকে বই পড়ছে, সে সকাল থেকে, সকাল 6টা থেকে বই পড়ছে, নাকি সন্ধ্যা 6টা থেকে বই পড়ছে, নাকি অন্য কোনো সময় বই পড়ছে। হ্যাঁ, সে এক ঘন্টা ধরে বই পড়ছে। কিন্তু এই বাক্যটাতে কি আছে? সে সকাল 8টা হতে, এই যে সকাল 8টা হতে, হ্যাঁ, একটা স্পেসিফিক একটা টাইম দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, স্পেসিফিক একটা টাইম দেওয়া হয়েছে, সকাল 8টা হতে বই পড়ছে। তাহলে এ পার্থক্য অল্প একটু আছে, একই নিয়ম। He has been reading book, এখানে আমরা কি বসিয়েছিলাম? এক ঘন্টা ধরে বই পড়ছে, এই যে ফর, ফর বসিয়েছিলাম আমরা, হ্যাঁ, ঠিক আছে, আমরা কি বসিয়েছিলাম? ফর বসিয়েছিলাম, ফর, ওকে, এখানে ফর বসিয়েছিলাম। এখন এখানে কি হবে? He has been reading book, এখানে কি বলবে? সিন্স বসবে, ঠিক আছে, সিন্স, সিন্স সকাল 8টা, সিন্স কি সকাল 8টা, 8 PM, 8 AM, okay, 8 8 AM। ওকে, ঠিক আছে। এই যে শুধু পার্থক্য এতটুকুই। নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকলে কি হবে? সিন্স হবে। আর নির্দিষ্ট সময়ের উল্লেখ না থাকলে কি হবে? ফর হবে। তাহলে আর এই যে সাবজেক্ট যদি প্লুরাল হয়, সে জায়গায় যদি হতো তারা, তারা সকাল 8টা হতে বই পড়ছে, তাহলে আমরা কি বসাতাম? They have been. এখানে হ্যাজ বিন না বসে কি বসাতাম? They have been reading book since 8 AM। আমি লিখে দিচ্ছি এটা, আমি একটু লিখে দেই। তারা সকাল 8টা হতে বই পড়ছে। ঠিক আছে, তাহলে এখানে কি বসাবো? তারা। এখানে আমরা ট্রান্সলেশন কিভাবে করব এখন? কি বসাবো? তারার ইংরেজি কি? দে। They have been. ঠিক আছে, they have been একই reading book since 8 AM, reading book since 8 AM। ঠিক আছে, এই হলো আমাদের Present Tense। খুব সহজেই একটু করে সময় নিয়ে সবাই দেখবেন, পার্থক্যগুলো নিজেই বুঝতে পারবেন। প্রেজেন্ট ইনডেফিনিট Tense যেটা বর্তমানের কোনো অভ্যাস বোঝায়, বর্তমানকালে কোনো কাজ করা বোঝায়, এবং চিরন্তন সত্য কোনো অভ্যাস বোঝালে প্রেজেন্ট ইনডেফিনিট Tense। আর যেটা হচ্ছে বোঝাবে, বর্তমানে হচ্ছে বোঝাবে, সেটা কন্টিনিউয়াস Tense। এর সাথে সাথে কন্টিনিউয়াসের সাথে প্রেজেন্ট কন্টিনিউয়াসটা মনে রাখবো। প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাথে একটা সময়ের লেস থাকলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর বাকি থাকলো প্রেজেন্ট পারফেক্ট Tense, যেটা কিছুক্ষণ আগে হয়ে গেছে, যেটা ডান হয়ে গেছে, করা হয়ে গেছে, সেটাকে আমরা কি বলবো? Present perfect tense. ঠিক আছে, সবাই এভাবে একটু বাসায় প্র্যাকটিস করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।